আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, লাস্ট 3 দিন কিভাবে প্রস্তুতি নিয়ে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মোটামুটি একটা ভালো নাম্বার তুলতে পারো। কারণ হচ্ছে যে আমরা জানি যে শেষ ভালো তার সব ভালো তার। সো রাজশাহী ইউনিভার্সিটি মোটামুটি আমরা দেখতে পারতেছি 17 তারিখে আমাদের পরীক্ষা। সো আমরা এখানে দেখতে পারবো কি মোটামুটি আমাদের 3 থেকে 4 দিন আছে। আমি 3 দিন যদি ধরি তাহলে তোমার প্রিপারেশনটা কিন্তু লাস্ট সময়টাই হচ্ছে তোমাকে ফিনিশিং দেওয়ার একটা সময়। তো তোমাকে এখানে যে 3 দিন সময়টা দেখতেছি, আমি এখানে দেখতে পারতেছি কি বাংলা, আমি দেখতে পারতেছি কি ইংলিশ, আমি দেখতে পারতেছি কি জিকে। এই তিনটা সাবজেক্টের উপর আমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে। সো এই 3 দিন তোমাকে এরকম প্রিপারেশন প্লাস হচ্ছে এরকম একটা প্ল্যানিং করতে হবে যাতে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভালো করতে পারো। তখন ভাই কিভাবে করব? এক নাম্বার কথা, তুমি যে এইখানে 80টা প্রশ্ন থাকবে 1.25 করে, সেটা তোমাকে দেখতে হবে। 1.25 করে কত? 100 নাম্বার। সো তুমি যে একেবারে সব জায়গায় ভালো করবে এরকম না। অনেকজনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, মন ভেঙে গেছে বা ইংলিশ প্রশ্ন একেবারেই পারি নাই। তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি তোমার কখনোই ইংলিশ পরীক্ষার যে প্রশ্ন হয়েছে চট্টগ্রামের রাজশাহীতে হবে না। সো আমরা এখানে দেখতে পারবো কি 1.25 করে মনে করো কয়টা প্রশ্ন দেখতে পারবো, মোটামুটি 28, 28 আর হচ্ছে 24 নাম্বার, তাই না? সো তোমাকে প্রথম এরকম দুইটা সাবজেক্টকে ফোকাস করতে হবে, এরকম দুইটা সাবজেক্টে ফোকাস করে তোমাকে প্রিপারেশন নিতে হবে। এক নাম্বার কি, তুমি বাংলার যে গদ্য পদ্য নাটক উপন্যাস এবং যে আমাদের সিলেক্টেড যে টপিক দিয়েছি বা তুমি কমেন্ট বক্সে একটু চেক করিও ওইগুলো পড়বা। তো এইখানে যে 28টা প্রশ্ন থাকবে মোটামুটি তুমি দেখতে পারবা যে এখানে 15টার মধ্যে বা 15টা বা 13টা প্রশ্ন থাকতে পারবে তোমার কি বাংলা প্রথম পত্র থেকে এবং ভোকাবুলারি পার্ট থেকে। আর যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের ব্যাকরণ পার্ট থেকে। তো ব্যাকরণ পার্ট থেকে কি মানে খুবই গুরুত্বপূর্ণ বা মানে অনেক ডিপ থেকে প্রশ্ন করে কখনোই না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি ব্যাকরণ পাঠ দেখো তাহলে দেখতে পারবা বিগত সালের প্রশ্ন রাজশাহীর বা বিসিএস এর বা অন্যান্য যে প্রশ্নগুলো আছে তুমি যে টপিকে পড়ো না কেন ওই টপিক থেকে কিন্তু দিবে। কারণটা হচ্ছে যে ব্যাকরণ এরকম একটা পার্ট যেখানে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ঘুরিয়ে পেঁচিয়ে একটাই দেয়। তো ব্যাকরণ পাঠগুলোর মধ্যে তুমি দেখতে পারবা সমাস, তুমি দেখতে পারবা কি কারক, তুমি দেখতে পারবা কি বিভক্তি, তুমি দেখতে পারবা কি কি বলা হয় সন্ধি, তুমি দেখতে পারবা কি বানান, উচ্চারণ। এগুলো যখন পড়বা তখন তুমি দেখতে পারবা এই যে নাম্বারটা আছে না 12 থেকে 15 থেকে 13, এই নাম্বারটাতে তোমার হাই মানে মোটামুটি 10টা তোমার ইজিলি হয়। আর যে ব্যাকরণ পাঠ থাকবে ওইখানে যেতে তোমার 8টা থেকে 10টা হয়। তাহলে তুমি এখানে মোটামুটি 18 যদি পাও, তুমি 1.25 করে কত হয় তাহলে 18 আর হচ্ছে হচ্ছে মোটামুটি আমরা এখানে দেখতে পারতেছি কত 24 বা 25 নাম্বার পাইলা। এরপরে কি আমাদের দিকে ইংলিশ পার্টটা আসে। অনেকজনে ভাই শুধুমাত্র কি অ্যান্টোনিম সিনোনিম পড়বো, ভাই কিছুই পারে না, ভোকাবুলারি কিছুই পারে না। ভোকাবুলারি পার্ট বলতে কি শুধুমাত্র অ্যান্টোনিম সিনোনিমকে বোঝাই ভাই? কখনো না। তো তোমাকে এখানে যেটা করতে হবে, তোমার গ্রামাটিক্যাল যে পার্টটা রয়েছে এখানে তুমি 100% সময়টা দাও এবং এখানে যে নাম্বারটা থাকবে মোটামুটি কত 13 থেকে 15টা এইগুলো দেয়, অর্থাৎ কত 13 থেকে 15টা এইগুলো যাতে তোমার ভুল না হয়। তো এইখানে যদি তুমি এই যে 28টার মধ্যে যদি তুমি মোটামুটি কত, আমি ধরলাম যে একেবারে কম পাও, তাহলে 15টা যদি কালেক্ট করতে পারো তাহলে কত হয়, 15 যদি হয় এখানে 10, 15 আর হচ্ছে যে মোটামুটি তুমি এখানে 18 পাইলা। আর জিকের মধ্যে সবচেয়ে ভালো করার তোমার সম্ভাবনা বেশি থাকবে। তুমি কি বল হয় সাম্প্রতিক জিকেটা পড়িও দেখবে, সাম্প্রতিক জিকে থেকেও কিন্তু তারা প্রশ্ন কিভাবে করে দেখতে পারবা যে কি গত বছর খেলাধুলা থেকে প্রশ্নগুলো, কিন্তু তারা খেলাধুলার প্রশ্নটা কি দিল, খেলাধুলার প্রশ্নটা দিল কি মানে কি আমাদের কি মনে করো ফুটবল কখন মানে প্রতিষ্ঠিত হয়েছে, কোন দেশে হয়েছে, এরকম দেয়। সাম্প্রতিক জিকে পড়বা, কিন্তু হচ্ছে তুমি ওই গভীর জায়গা থেকে প্রশ্নটা তোমাকে করতে পারে। তাহলে এখানে যে 24 নাম্বার থাকবে, মানে 24টা প্রশ্ন থাকবে, তুমি মনে করো তুমি কয়টা পাইলা, কি বলা হয়, মনে করো তুমি এখানে 18টা পাইলা বা 15টা পাইলা, তাহলে 15টা পাইলেও এখানে তুমি দেখতে পারবে তোমার নাম্বার কত হয়ে যাচ্ছে, 15, 16, 17, 18। তাহলে দেখো তো তুমি এইখানে পাইলা কত 25, এখানে পাইলা কত 18, এখানে পাইলা কত 18। দেখো তো মোটামুটি তুমি 60 প্লাস পেয়ে যাচ্ছ ভাই একেবারে। এটা হচ্ছে তোমার সিম্পল প্রিপারেশন। তো তোমাকে এখন যেটা কথা হলো, প্রশ্ন ব্যাংকটা বিগত সালের মোটামুটি 5 থেকে 10 বছরটা দেখে ফেলো, আর হচ্ছে যে এই টপিকগুলো যে লাস্ট সময়টাকে একটু দেখে দাও, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমরা তো তোমাদের সাথে আছি ইনশাল্লাহ, তোমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা হবে ইনশাল্লাহ।